বন্ধুগণ, এবার আমরা বেশ কঠিন একটা অঙ্ক করব। তোমরা অঙ্কর সলিউশনটা দেখলেই বুঝবা অঙ্কটা কতটা কঠিন, যে অঙ্ক করতে আমাদের মিনিমাম তিরিশ থেকে চল্লিশ সেকেন্ড তো লাগবেই। তো সেই অঙ্কটা আসো আমরা করতে লেগে যাই। আমরা প্রথমে লেফট হ্যান্ড সাইডটা তুলে ফেলি। One plus x one, x two, x three, x one, one plus x two, x three, x one, x two, one plus x three. ডান পক্ষের দিকে তাকাও, যা দেখতে পাবো one plus x one plus x two plus x three. ওই জিনিসটা পাওয়ার জন্য আমরা এক নাম্বার, দুই নাম্বার আর তিন নাম্বার এই তিনটা কলামকে যোগ করে এক নাম্বার কলামের জায়গায় বসাই দিই। দ্রুত বলে ফেললাম। তিনটা কলামকে যোগ করে এক নাম্বার কলামের জায়গাতে বসিয়ে দিই। বসিয়ে দিলে যা পাবো one plus x one plus x two plus x three, তারপর one plus x one plus x two plus x three, one plus x one plus x two plus x three, x two x three, one plus x two x three, x two one plus x three. বুঝতে পারছেন? এক নম্বর কলাম থেকে যা কমন যায় তা কমন নিয়ে ফেলবো, তাহলে থাকবে one plus x one plus x two plus x three, one one one, x two x three, one plus x two x three, x two one plus x three, one plus x one plus x two plus x three. এবার এক নাম্বার সারি থেকে দুই নাম্বার সারি বিয়োগ করি, দুই নাম্বার থেকে তিন নাম্বার সারি বিয়োগ করি। কেন? কারণ আমরা আনতে চাই জিরো। ওকে, তো বিয়োগ করলে যা হবে উপরেই থাকবে জিরো, তারপর থাকবে মাইনাস ওয়ান, তারপর থাকবে জিরো, তারপর থাকবে zero one minus one, one x two one plus x three. এক নাম্বার কলামটাই সবচেয়ে সুইটেবল, তাই এক নাম্বার কলামকে ধরে বিস্তার করে ফেলি। বিস্তার করলে এই দুইটাকে গুণ করলে আসবে ওয়ান, আর এই দুইটাকে গুণ করলে জিরো। যা আমাদের রাইট হ্যান্ড সাইডে ছিল তাই আমরা আসলে পেয়ে গেছি। তাহলে এটাই আমাদের রাইট হ্যান্ড সাইড। বন্ধুগণ, এই অঙ্কটা নর্মাল অঙ্কগুলোর চেয়ে আসলে একটু ভালো অঙ্ক, তার কারণ এর মধ্যে আমরা দুই তিনটা প্রপার্টি ইউজ করবো অঙ্কটা করার জন্য। সো আমরা লেফট হ্যান্ড সাইড ধরে শুরু করে ফেলি।
X Y Z, X square Y square Z square, X cube minus one, Y cube minus one আর জেড কিউব মাইনাস ওয়ান। দেখো আমরা একটা প্রপার্টি শিখছিলাম যে একটা নির্ণায়ককে দুইটা নির্ণায়কের যোগফল বা বিয়োগফল আকারে প্রকাশ করা যায়। তো আমাদের এই নির্ণায়কটা কিন্তু বেসিক্যালি ওই প্রপার্টির আন্ডারেই পড়তেছে। তার কারণ কি দেখো, তিন নাম্বার সারিটা খেয়াল করলেই বুঝবা, প্রত্যেকটা টার্ম দুইটা করে জিনিসের সমন্বয়ে গঠিত, X cube minus one, Y cube minus one, Z cube minus one. তাহলে আসো এই পুরো নির্ণায়কটাকে আমরা দুইটা নির্ণায়কের যোগফল আকারে প্রকাশ করে ফেলি। তাহলে আসবে X Y Z, X square Y square Z square, X cube Y cube Z cube minus X Y Z, X square Y square Z square, one one one. এখন খেয়াল করো, প্রথম যে নির্ণায়কটা আছে তার প্রথম কলাম থেকে এক্স, দ্বিতীয় কলাম থেকে ওয়াই আর তৃতীয় কলাম থেকে জেড কমন নেওয়া যায়। দেরি করব না, আমরা কমন নিয়ে নিব। তাহলে one X X square, one Y Y square, one Z Z square minus X Y Z, X square Y square Z square, one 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 X Y Z, X square Y square Z square. আর এবার নিশ্চয়ই তোমাদের মনে আছে আগে একটা প্রবলেম সলভ করতে যেয়ে আমরা রো ইন্টারচেঞ্জ করছিলাম, এবং একবার না আমরা বলছিলাম যে একই সাথে যদি দুইবার আমরা রো ইন্টারচেঞ্জ করি তাহলে বেসিক্যালি সাইনেরও কোনো চেঞ্জ হয় না, পুরা নির্ণায়কের মানেরও কোনো চেঞ্জ হয় না। আমরা কি করেছিলাম আমি আরেকবার একটু রিভিউ করি। আমরা প্রথমে এই এক নাম্বার রো আর তিন নাম্বার রোকে ইন্টারচেঞ্জ করেছিলাম। ইন্টারচেঞ্জ মানে হচ্ছে এক নাম্বারকে পাঠিয়ে দিয়েছিলাম তিনের কাছে আর তিনকে পাঠিয়ে দিয়েছিলাম কার কাছে, একের কাছে। তারপরে দুই নাম্বার রো আর তিন নাম্বার রোকে আমরা আবার ইন্টারচেঞ্জ করেছিলাম। তাহলে প্রথমে প্রথম ইন্টারচেঞ্জের ফলে একটা মাইনাস আসছিল, দ্বিতীয় ইন্টারচেঞ্জের ফলে আরেকটা মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে প্লাস। That's why আমাদের পুরো নির্ণায়কের ভ্যালু অথবা সাইন কোনো কিছুই চেঞ্জ হয় নাই। তো আমি ওটা আর এখানে ভিজুয়ালাইজ না করি, কারণ আগের প্রবলেমে আমরা খুব ভালো করে ওটা দেখছিলাম। তাহলে ওটা আমরা সরাসরি এখানে ইমপ্লিমেন্ট করে ফেলি। তিন নাম্বারটা উপরে গিয়েছিল, এক নাম্বারটা চলে আসছিল দুই নাম্বারে, আর দুই নাম্বারটা চলে গিয়েছিল তিন নাম্বারে। এখন একটা জিনিস নিশ্চয়ই বুঝতে পারছো, এই নির্ণায়কটা আর এই নির্ণায়কটা সেম। তাহলে এই দুইটা থেকে যদি আমি কমন নিয়ে ফেলি তাহলে থাকবে X Y Z minus one, পুরো নির্ণায়কটা one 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 X Y Z X square Y square Z square. তারপরে নিশ্চয়ই আমাকে আর বলে দিতে হবে না যে বাকি ক্যালকুলেশনটুকু আমরা কিভাবে করব। তুমি নিশ্চয়ই বুঝতে পারছো যে ভাইয়া এক নাম্বার কলাম থেকে আমি দুই নাম্বার কলামকে বাদ দিব, দুই নাম্বার কলাম থেকে আমি তিন নাম্বার কলামকে বাদ দিব। তারপর সেম ওয়েতে আমরা প্রসিড করতে থাকবো, প্রসিড করতে করতে লাস্ট পর্যন্ত আমরা এই জিনিসটুকু পেয়ে যাব। তাহলে নিজ দায়িত্ব করে ফেলো, আমি লিখে দিই।
আচ্ছা, আমাদের এই অঙ্কটাতে আমরা দেখতে পাচ্ছি যে লগারিদমকে ইউজ করা হয়েছে, আর লগারিদমকে যেহেতু ইউজ করা হয়েছে আমরা একটু ব্রেন খাটাইলে আসলে অঙ্কটা খুব ইজিলি করে ফেলতে পারবো। আর কিরকম করে আমরা আসা শুরু করি, তারপর আমরা দেখি যে আমরা কিভাবে প্রসিড করতে পারি। Log x, log y, log z, আর এখানে আছে log twice x, log twice y, log twice z, নিচে log thrice x, log thrice y, log thrice z। আমরা দুই নাম্বার সারি থেকে এক নাম্বার সারিকে বিয়োগ দিই, আবার তিন নাম্বার সারি থেকে এক নাম্বার সারিকে বিয়োগ দিই। That means এক নাম্বার সারি হচ্ছে এখানে আমাদের বলির পাঠা, আমরা দুই থেকেও তাকে বিয়োগ দিব, আবার এক থেকেও তিন থেকেও তাকে আসলে বিয়োগ দিব। সো একটু কোনার মধ্যে আমরা ক্যালকুলেশন একটু দেখে ফেলি যে দুই থেকে আমরা যখন এককে বিয়োগ দিচ্ছি তখন আসলে কি দাঁড়ায়। দেখো log twice x, মানে এই log twice x minus log x। দেখো তো এটাকে এরকম লেখা যায় না, log of এই twice x divided by এই x, তাহলে কাটাকাটি করলে আলটিমেটলি কি থাকে, log two থাকে। তাহলে এক নাম্বার সারিকে তো আমরা চেঞ্জ করতেছি না, ওটা ওর মতোই থাক, log y log z। আর দুই নাম্বার সারির ক্ষেত্রে যদি এই ধরনের ক্যালকুলেশন করে ফেলি তাহলে log two, এখানেও আসবে log two, এখানেও আসবে log two। Similarly তিন থেকে যখন আমরা এককে বিয়োগ দিচ্ছি তখন কি আসবে, তখন আসবে log thrice x minus log x, এই যে log thrice x minus এখানকার log x, তাহলে এখন আসবে log এই thrice x divided by এই x, কাটাকাটি করলে আলটিমেটলি যেটা থাকে সেটা হচ্ছে আমাদের log three। তাহলে এখানেও একটা log three, এখানেও একটা log three, আবার এখানেও আমাদের একটা log three equal to, খেয়াল করে দেখো তো দুই নাম্বার সারি থেকে log two আর তিন নাম্বার সারি থেকে log three common নেওয়া যায়। কমন নিয়ে ফেললে যা হবে একটা log two into আর একটা log three, আর ভেতরে থাকবে log x, log y, log z, one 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 one। খেয়াল করো দুই নাম্বার সারি হচ্ছে ওয়ান ওয়ান ওয়ান, তিন নাম্বার সারিও ওয়ান ওয়ান ওয়ান। আর নির্ণায়কের প্রপার্টিজের মধ্যে আমরা বলেছিলাম যদি দুইটা সারি সেম হয়ে যায় তখন ওই নির্ণায়কের ভ্যালু আমরা দুম করে জিরো বলতে পারি। তাহলে এই পুরো নির্ণায়কের ভ্যালু জিরো, আলটিমেটলি পুরো রেজাল্টটাই হচ্ছে zero. This is our right hand side.